তো আমি আছি পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দরের কাছাকাছি একটা জায়গায়। আপনাকে কিছু বিষয় আমি দেখাবো এখানের যে কর্মযোগ্য। তো আমি আপনাদের সামনে আসছি। হ্যালো, তো দেখুন, আমি আসলে যেই জায়গাটিতে আছি, একটু সামনে আসবো আস্তে আস্তে। আমি আসলে যেই জায়গাটিতে আছি দর্শক, এটি এই যে এখানে পায়রা সমুদ্র বন্দরের যে কার্যক্রম চলমান, নির্মাণধীন যে কার্যক্রম চলমান রয়েছে, সেগুলো একদিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে আবার তাপবিদ্যুৎ কেন্দ্র। আর আমি যেহেতু কৃষি বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করি, তা আপনাদেরকে আমি একটা বিষয় দেখাবো যে এই দক্ষিণ অঞ্চলে আমাদের যে মুগ ডাল চাষ আমরা করি, সেই মুগের ডাল চাষ থেকে অর্থনৈতিকভাবে কিন্তু এখানে ব্যাপক সমৃদ্ধশালী হয় এই এলাকার যারা জনগণ বা চাষিরা। তো এই মুগ ডাল চাষ আপনারা জানলে অবাক হবেন যে এটি আসলে দেখা যায় ভিন্ন সময়ও হয়, শুধু একমাত্র যে যখন আমাদের এই জমিগুলো প্রস্তুত থাকে ওই শীতের মৌসুমের মানে ফাল্গুন কিংবা চৈত্র মাসে এটি চাষ করা হয়, তাছাড়াও কিন্তু অন্য সময় এগুলো হয়ে থাকে। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো, একটু সামনে আসো। এটি আসলে এই পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দর এলাকার একটি জায়গা। আর এই যে মুগ ডালদেরকে যেটা বলছিলাম যে এটি আসলে করতে দেখা যায় যে আমরা সিজনাল যেটা করি তখন ছাড়াও কিন্তু অন্য মৌসুমও হয়, যার বাস্তব উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসুন। তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা এখানে দেখতেছি একজন এটার চাষ করে, আর এই মুগ ডাল চাষ করে বাণিজ্যিকভাবে কিন্তু দক্ষিণ অঞ্চলের মানুষ অনেক ভাবে স্বাবলম্বী হয়। আমি এই দিকটাতে দেখাই সামনে, এই যে দেখুন এখানে মুগ ডালের চাষ হচ্ছে, কিছু টমেটো গাছ আছে, এখানে এক আপা আছে, তার সাথে আমরা কথা বলবো। আর এই যে মুগ ডাল চাষ আপনারা দেখতেছেন, একটু ক্যামেরাটা সামনে। তো এই যে আপনার এই যে বর্ষা মৌসুমেও কিন্তু এই মুগ ডাল চাষটা হচ্ছে। এই যে আপনারা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে মুগ ডালের যে ফলের যেটাকে কি বলে, এই যে থোকাগুলা, হুম থোকাগুলা কতটা সুন্দরভাবে হচ্ছে। ক্যামেরাটা একেবারে সামনে একটু যদি দেখি। আর এটা যারা আসলে এটা চাষ এখানে যে এটা করছে, এটার জন্য কিন্তু কোনো চাষ করতে হয় নাই, অর্থাৎ রাস্তার ধারে এই যে একটা ঢাল, সেই ঢালে কিন্তু এখানে করা হয়েছে, ঠিক আছে। তো একটু আসলে জানতে চাইবো, আপা কেমন আছেন?
আপনারা এই যে মুগ ডাল চাষ যেটা করছেন, হ্যাঁ, এটা কি এমনিতেই বীজ শুধু ফালাইছেন?
হুম হ্যাঁ।
এমনিতে কোনোভাবে আলাদাভাবে কোনো চাষ টাস কোনো কিছু তো দরকার হয় নাই?
না,
এটা কি আপনারা নিজেরা প্রত্যেক বছর করেন না এবছর দিয়েছেন?
প্রত্যেক বছরই দেওয়া পড়ে,
আচ্ছা আচ্ছা, কেমন হয়, কেমন এটা?
খারাপ হয় না।
আচ্ছা, এটা আপনার, আপনি একটু এটা নিয়ে একটুখানি বলেন তো, এটা একটু জানাইতে চাই তো আমরা, একটু হালকা নিয়ে এটা হাতে নিয়ে একটু বলেন, একটু এক মিনিট। আচ্ছা, এই যে আপনার ওই যে এই যে ডালগুলা, এখন তো দেখা যায় ডালের থোকাগুলা বেরোইছে, এটা আবার এই পরিপক্ক হবে কখন?
হ্যাঁ হ্যাঁ, এই থোকা পর ফুল পড়বে, ফুল পড়ার পর আবার ডাইল হইব, ডাইল পাকলে ডাইল তুলবো,
হ্যাঁ, কিন্তু সিজনে যেভাবে ফলটা হয়, এখন কি এই সময় এভাবেই হয়?
এভাবেই হবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাছের পরিমাণ তো কম, তাহলে এটার কারণ কি?
গাছের পরিমাণ কম, সব উঠবে না, উঠছে ছাগলে খাইছে, গরুতে খাইছে, এই
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে আপনারা ওইভাবে, দর্শক বন্ধুরা যেটা বুঝলাম সেটা হলো যে এইখানে মানুষ যে প্ল্যান পদ্ধতি মাফিক যেভাবে করে ওইভাবে না, আসলে এটা রাস্তার একটা ঢাল, সেই ঢালটাকে তারা বিকল্প একটা অল্টারনেটিভ একটা ওয়ে ব্যবহার করে তারা কিন্তু এটা করছে, ঠিক আছে? তো হ্যাঁ, আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, মানে সে এটা করে সে যে জীবিকা নির্বাহ করে।
আমি প্রত্যেক বছরই করি আল্লাহ, আমি এই যে কফি খাই, আমার কফি আমি
আর এই যে আপনারা সরকারি জায়গা, এখানে কাউকে কিছু দিতে হয়?
না দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা
এবছর কি আর করতে হেরাই যেতে কইছে ওই রাস্তার যারা বানাইতেছে এই
আচ্ছা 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 আচ্ছা, তারা বলছে যে আপনি এখানে লাউ শাক বা অন্য কোনো এটা,
এরা এই আগে ওই যে কালে এই ঘর বাড়ি ভাঙছে না, এই সময় আমার এই রাস্তার ওই ওই যে ওই জায়গায় ওই যে ফাঁক ওই জায়গায় আমার ঘর ছিল, ওই জায়গায় আমি চাষবাস করতাম।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এটা তো পায়রা পায়রা অর্থাৎ এই যে সমুদ্র বন্দর, যেটা বন্দর, এইটা বন্দরের কার্যক্রম এইটা, আর ওই পাশে হলো ওই তাপবিদ্যুৎ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ব্রিজটা যে হইতে আছে এটা কিসের আপনারা জানেন?
এটা চায়নারা উঠাইতেছে না, কোম্পানির উড়িতে কইতেন।
এই এই ব্রিজ থেকে ওই পার থেকে মালামাল আসবে এরকমের?
হ্যাঁ, ওই বিদেশি গনে বড় বড় গাড়ি আইবে, এইসব।
ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক যারা দেখলেন, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন। আর আজকের লাইভটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আমি এই চাষবাস করতে আমার সংসার চলে।
ভালো।
মানে এটা তো ওই পাক।